আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দহে মঙ্গলবার বিকালে বিটি রোড এলাকার এলাহাবাদ ব্যাংকের সামনে পথ দুর্ঘটনায় মৃত টিটাগড়ের বাসিন্দা কলেজ ছাত্রী কবিতা কুমার যাদব। মঙ্গলবার বিকালের বেলা টিটাগড়ে ব্রহ্মস্থানে বাড়ি তাদের। সোদপুর গির্জার ফ্ল্যাটে নিজের মাকে নিয়ে যাওয়ার সময় খড়দা স্টেশন রোডের কাছে বিটি রোডে লরির ধাক্কায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক কলেজ ছাত্রীর। বয়স আনুমানিক 23 বছর বয়সী কবিতা কুমারী যাদবের ঘটনার পর খড়দা থানার পুলিশ তার দেহ বলরাম সেবা মন্দির হাসপাতালে নিয়ে যায়। খড়দা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং ঘাতক লরির চালককে গ্রেপ্তারও করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতামত অনুযায়ী লরির সাথে দুর্ঘটনাটি ঘটে ওই লরিটি অত্যন্ত দ্রুতগতির সাথে চলছিল। এই নিয়েই খড়দার বিটি রোডে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি বিক্রমজিৎ রায়, অরূপ চক্রবর্তী ও সুরজিৎ সাঁতরার বিশেষ প্রতিবেদন।
ঘটনা হয়েছিল, কি হয়েছে?
কি বল, কিছু বলার মতো ভাষা নেই আমার। মায়ের সামনে মেয়েটাকে মেরে দিয়ে চলে গেল। কোনো জ্যাম ছিল না, সিগন্যাল ছিল, উনি আসছিল, পেছন দিয়ে মেরে চলে গেল লরিটা, পেছন দিয়ে মেরে চলে গেল।
কি দেখলেন কি আপনি?
আমরা বিধাননগর থাকি, এই খড়দায় ফ্ল্যাট কিনেছি। আমরা পার হচ্ছি, আমাদের গাড়িটা রেখে আমাদের এই গ্যাসের অফিসে গেছে। আমার হাজবেন্ড ওখানে সামনে দাঁড়িয়ে লরিটা দেখে আমার তখনই মনে হলো, আমি ওর বাবাকে দাঁড়িয়ে যাও তুমি, তার সামনে ছিল, মেরে দিয়ে চলে গেল। কথা বলার কি সেখানে কিছু নেই। আমরা তো স্বামী স্ত্রী দুজনে, আর ওরা সামনে দুজনা ছিল, দুজনাই মারা গেল। মানে মাটা পড়ে গেছে, মাটা পড়ে গিয়ে না আমি ভাবলাম মাটা লেগেছে, দৌড়ে গেছি, পেছনে মেয়েটার আর কিছু ছিল না, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেল।
আপনার নামটা একটু বলুন আপনার।
আমার নাম অপর্ণা বণিক।
আপনি কোথায়?
ঘটনাটা হচ্ছে, আমি গ্যাস অফিস থেকে ওখানটা এপারে গাড়িটা রেখে ওপারে গেছি। যাওয়ার পরে একটা ফুল স্পিডে 10 চাকা গাড়ি আসছিল, আর পাশে একটা স্কুটি ছিল। ওই স্কুটিটা বাঁদিকে না চেপে উনি ওনার লাইনে যাচ্ছে, 10 চাকাটা ঘাপ করে বাঁদিকে চেপে দিয়েছে। চেপে দিয়ে পেছন চাকায় পড়ে মেয়েটা উল্টে পড়ে গিয়ে মেয়েটার মাথার উপর দিয়ে হেলমেট ছিল, হেলমেট ফেটে পুরো সব নাড়ি বুড়ি বেরিয়ে গেল, স্পটই ডেড হয়ে গেল।
তো লরিওয়ালাটাই মেরেছে, লরি কোনো জ্যাম ছিল না, রাস্তা।
সিগন্যাল ছিল, হ্যাঁ, ওই ফুল স্পিডে যাচ্ছে, ফাঁকা পুরো রোড।
কি দেখে আপাত দৃষ্টিতে দেখে কি মনে হলো? কাদের?
আমি বললাম লরিওয়ালাটাকে ধরুন ধরুন ধরুন, চেঁচালাম, এই লরিটা মেরে দিয়ে গেল।
দেখে মনে হলো লরিয়ালের দোষ। গাড়ি ফুল স্পিডে ছিল, এটা চার মাথা মোড়, অত স্পিডে গাড়ি যায় না, আমরাও তো গাড়ি চালাই।
আমি চেঁচাচ্ছি যে লরিওয়ালাটাকে ধরুন, ততক্ষণে কি হয়েছে বলুন দাদা, ওই সিগন্যালে পেছনে এত জোরে চালিয়ে দিয়েছে।
আমার নাম কমল বণিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।